স্বাগতম সবাইকে আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়টিতে। আজকে আমরা দেখব অনুশীলনের অঙ্কগুলো কিভাবে সমাধান করব। তা আমাদের যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রে বলছে পি কিউ আর এর মান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। তা আমরা বলতে পারি পি কিউ আর এই কোণটি হবে পঞ্চান্ন ডিগ্রি। আচ্ছা, এরপরে বলছে এল আর এন এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এল আর এন অর্থাৎ এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি এখানে দেওয়া আছে পি কিউ এম আর সমান্তরাল যদি হয় তার মানে এই রেখা এবং এই রেখা পরস্পর সমান্তরাল হবে। তাহলে আমাদের নির্ণয় করতে বলছে এম আর এন এই কোণটি কত, এম আর এন অর্থাৎ এই কোণটির মান কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করার জন্য আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাই এই রেখা আর এই রেখা যদি সমান্তরাল হয় এবং কিউ এল তাদের ছেদক, তাহলে এই কোণটি যদি পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে এই কোণটিও নিশ্চয়ই পঞ্চান্ন ডিগ্রি আসবে। তাহলে এখান থেকে আমরা এই কোণটিও পঞ্চান্ন ডিগ্রি লিখতে পারি। তাহলে যেহেতু আমাদের বলা আছে এন আর এল এই কোণটির মান হচ্ছে নব্বই ডিগ্রি আর এই কোণটির মান পেয়েছি আমরা পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই কোণটির মান আসবে নব্বই ডিগ্রি থেকে যদি পঞ্চান্ন ডিগ্রি বাদ দিই তাহলে আমাদের কোণটি পেয়ে যাব। সুতরাং আমরা লিখতে পারি এম আর এন সমান সমান নব্বই ডিগ্রি থেকে আমরা বিয়োগ করব পঞ্চান্ন ডিগ্রি। নব্বই ডিগ্রি থেকে যদি পঞ্চান্ন ডিগ্রি বিয়োগ করি তাহলে আমাদের যে পরবর্তী যে কোণটি আছে এই কোণটির মান আসে পঁয়ত্রিশ ডিগ্রি। এবার আসে আমরা অনুশীলনের দ্বিতীয় অঙ্কটিতে। আমাদের চিত্রে বলা আছে এ বি সি ডি এবং ই এ পরস্পর সমান্তরাল রেখা এবং হচ্ছে এই রেখাটি এবং এই রেখাটি হচ্ছে এই দুটি রেখার সাপেক্ষে ছেদক। আমাদের নির্ণয় করতে বলছে প্রথম ক নম্বর কোশ্চেনে বলছে জেড এর মান নির্ণয় করতে বলছে, খ নম্বরে বলছে এক্স কোণের মান কত এটা নির্ণয় করতে হবে এবং গতে বলছে যে ওয়াই মাইনাস জেড এর মান কত সেটা নির্ণয় করতে হবে। তা আমরা প্রথমে নির্ণয় করব যে জেড কোণের মানটি কত সেটা নির্ণয় করতে হবে। আমরা যদি একটু খেয়াল করি এখান থেকে এই কোণটাকে বলতে পারি এক সরল কোণ। যদি এটা এক সরল কোণ হয় তাহলে এই কোণটা আর এই কোণটার যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে জেড প্লাস বত্রিশ ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। এক সরল কোণের মান হচ্ছে একশত আশি ডিগ্রি। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে একটু ক্যালকুলেশন করি তাহলে আসবে জেড is equal to একশো আশি মাইনাস বত্রিশ ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি বত্রিশ ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে আসে একশত আটচল্লিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই জেড কোণের মান হবে একশত আটচল্লিশ ডিগ্রি। এরপরে বলা আছে এক্স কোণের মান কত, খতে বলছে আমাদের। তা আমরা যদি এখান থেকে একটু খেয়াল করি যে এক্স কোণের মান কত, সিডি রেখা আর ইএফ রেখা সমান্তরাল আর এই রেখাটি তাদের ছেদক হলে অর্থাৎ ছেদকের একই পাশের কোণকে বলা হবে অনুরূপ কোণ। তাহলে এক্স কোণ আর বত্রিশ ডিগ্রি এটা সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো এক্স is equal to বত্রিশ ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি এক্স কোণ আর বত্রিশ ডিগ্রি এই দুটি কোণ হবে সমান। এই কোণ থেকে যদি এই কোণ বিয়োগ করা হয় এই কোণের মানটি কত আসবে এটা নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা এই ওয়াই কোণ থেকে জেড কোণ বিয়োগ করার জন্য অর্থাৎ ওয়াই কোণের মান নির্ণয় করার জন্য সিডি রেখাকে পি পর্যন্ত বর্ধিত করা হয়েছে।
আমরা যদি খেয়াল করি এবি এবং পিডি রেখায় এরা পরস্পর সমান্তরাল, আর এই সমান্তরাল রেখার সাপেক্ষে এই যে কোণটি তৈরি করছে, অর্থাৎ এই দুটি কোণ হবে অনুরূপ কোণ। তাহলে এই কোণটি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটিও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, অর্থাৎ ছেদকের একই পাশে যে দুটি কোণ, এই দুটি কোণের মান পরস্পর সমান। আবার খেয়াল করলে দেখতে পাই নিচে যে কোণটি তৈরি করছে এই কোণটির মান হচ্ছে এক সরল কোণ। তা আমরা জানি এক সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করলে আমাদের ওয়াই কোণের মানটি পেয়ে যাব। তাহলে ওয়াই কোণের মানটি আসবে একশো আশি ডিগ্রি, এর সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করব, এই দুটি যোগ করলে আসবে দুইশত পঁচিশ ডিগ্রি। এখন আমরা ওয়াই কোণের মানটি পেয়ে গেছি, ওয়াই কোণের মানটি হচ্ছে দুইশত পঁচিশ ডিগ্রি। আমাদের নির্ণয় করতে বলছে গ নম্বর প্রশ্নে ওয়াই মাইনাস জেড নির্ণয় করতে হবে। তাহলে ওয়াই মাইনাস জেড নির্ণয় করতে হলে আমাদের এখানে মানটা বসাই দিব। যেহেতু জেড এর মানটি আমরা পূর্বে পেয়েছিলাম আর ওয়াই এর মানটি পেয়েছি দুইশত পঁচিশ ডিগ্রি, তাহলে দুইশত পঁচিশ ডিগ্রি থেকে আমরা বিয়োগ করব হচ্ছে একশত আটচল্লিশ ডিগ্রি। তা আমরা যদি একশত আটচল্লিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে এখানে আসে সাতাত্তর ডিগ্রি। এবার আসে এর পরবর্তী প্রশ্নে বলছে নিচের চিত্র থেকে এক্স কোণের মান নির্ণয় করো। তা আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই ধারণা থেকে এখান থেকে আমরা প্রমাণটা করব। ত্রিভুজের তিনটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমরা এই তিনটি কোণের যোগফলকে একশো আশি ডিগ্রি লিখতে পারি। এক্স কোণ প্লাস একশো তিরিশ ডিগ্রি এর সাথে যোগ করব বিশ ডিগ্রি সমান সমান লেখা যাবে একশত আশি ডিগ্রি। এখন আমরা লিখতে পারি এক্স প্লাস একশো তিরিশ ডিগ্রির সাথে যদি বিশ ডিগ্রি যোগ করা হয় একশত পঞ্চাশ ডিগ্রি, তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। এখন এই একশো পঞ্চাশ ডিগ্রিকে যদি অপর পাশে নিয়ে যাই তাহলে লেখা যাবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি। এখন আমরা লিখতে পারবো এক্স is equal to একশো আশি ডিগ্রি থেকে যদি একশো পঞ্চাশ ডিগ্রি বাদ দেওয়া হয় তাহলে থাকে তিরিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে নিচের চিত্র থেকে ডাব্লিউ এর মান নির্ণয় করতে। আমরা চিত্রের দিকে লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে। ত্রিভুজের এই বাহুকে বর্ধিত করলে এখানে যে কোণটি তৈরি করছে অর্থাৎ এই কোণটির মান নির্ণয় করতে হবে। তা আমরা জানি যে ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন করে এই বহিস্থ কোণের মান হবে বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে এখানে যে বহিস্থ কোণটি উৎপন্ন করছে এই বহিস্থ কোণটি হবে এই দুটি কোণের যোগফলের সমান। তাহলে সুতরাং লেখা যাবে W is equal to eighty degree plus sixty degree. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ডাব্লিউ is equal to এই দুটি রাশি যদি যোগ করা হয় তাহলে আসে একশত চল্লিশ ডিগ্রি। তাহলে ডাব্লিউ সমান সমান একশো চল্লিশ ডিগ্রি, এটা অ্যান্সার। এর পরবর্তী প্রশ্নে দেওয়া আছে যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রে এক্স এর পরিমাণ কত নির্ণয় করতে হবে। তা আমরা সেই পূর্বের সূত্র অনুযায়ী জানি যে ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণ তৈরি করে এই বহিস্থ কোণের মান হবে বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে যে বহিস্থ কোণটি তৈরি করছে এই বহিস্থ কোণটি হবে এই দুটি কোণের যোগফলের সমান। তাহলে বলা যাবে যে এই একশো ডিগ্রি, এই একশো ডিগ্রি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এক্স কোণ, এই দুটি কোণের যোগফলের সমান হবে। তা আমরা এখন রাশি দুটিকে যদি সাইড পরিবর্তন করি অর্থাৎ বামের রাশিকে ডানে এবং ডানের রাশিকে বামে পরিবর্তন করি তাহলে লেখা যাবে পঁয়তাল্লিশ degree plus X is equal to একশত ডিগ্রি। এই পরিবর্তনকে বলা হয় প্রতিসাম্য বিধি। তাহলে প্রতিসাম্য বিধি অনুযায়ী আমরা বামের রাশিকে ডানে এবং ডানের রাশিকে বামে নিয়ে আসতে পারি। তাহলে এখন বলা যাবে এক্স is equal to একশো মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে একশো থেকে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করা হয় তাহলে আসে পঞ্চান্ন ডিগ্রি।